আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সকলকে নতুন বছরের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের একটা ভিডিও শুরু করতে যাচ্ছি, এবছরের নতুন ভিডিও। এটা হচ্ছে যে বাংলাদেশ পাইপ এন্ড টিউবয়েল মার্চেন্টস অ্যাসোসিয়েশন নির্বাচন two thousand twenty four to two thousand twenty six. আজকের এই নির্বাচনে আমরা এখানে চলে আসছি ফ্যামিলি ফোন স্টুডিও টোয়েন্টি টোয়েন্টির পক্ষ থেকে। আর এটা হচ্ছে যে ঢাকা আলুবাজারের সুরিটোলা স্কুল মাঠ, এটা হচ্ছে যে ভোট কেন্দ্র। এখানে আমার চাচু মোহাম্মদ শহীদুল্লাহ, ওনার এক বন্ধু প্রার্থী হয়েছিল, আলহামদুলিল্লাহ উনি কিন্তু জয়যুক্ত হয়েছেন। সামনে একটা মজার কাণ্ড হতে যাচ্ছে, আপনারা জাস্ট একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। এখানে দেখেন একটা বিলবোর্ড দেখতে পাচ্ছেন, কীভাবে ভোট দিতে হবে। এখানে অনেক অনেকগুলো মানুষ আসছে, পুরো বাংলাদেশ থেকে মানুষ এখানে সমাগম হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখান দিয়ে আপনারা জাস্ট দেখতে থাকেন, দেখতে থাকেন এখানে কি হয়। একটা একটা কার্ড করে আমার আব্বুর হাতে প্রায় কয়েক কেজির মতো কার্ড ধরে দিচ্ছে। আপনারা জাস্ট ধৈর্য সহকারে দেখতে থাকেন আর একটা গান উপভোগ করেন। শুরু করছি, বিসমিল্লাহ। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। কৃষকের মুখে হাসি গোলা ভরা ধান, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ফুলে ফুলে দিয়েছ তুমি মন মাতানো সব ঘ্রাণ, প্রজাপতি উড়ে পাখা মেলে দেখে জুড়িয়ে যায় প্রাণ। ফুলে ফুলে দিয়েছ ঢেলে মন মাতানো সব ঘ্রাণ, প্রজাপতি উড়ে পাখা মেলে দেখে জুড়িয়ে যায় প্রাণ। ফুল প্রজাপতি আর নানা রং ঘ্রাণ, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান।
আগে বলছিলাম যে চাচুর যে বন্ধু মিলন আঙ্কেল, উনি কিন্তু জিতে গেছে। উনি জিতার পরে ওনার ভোটারদেরকে একটা কুপন নিতে বলছে। কুপনে যারা জয়যুক্ত হয়েছে তাদের সবাইকে একটি করে রাইস কুকার, ওখানে আমার মুক্তাফু একটা রাইস কুকার জিতে নিছে। এটা হচ্ছে যে সেন্টু আঙ্কেল, ওনারা সবাই একে একে করে যারা কুপন পাইছে তাদেরকে গিফট দেওয়ার জন্য প্রস্তুত। এটা হচ্ছে যে নিউটেক ইন্টারন্যাশনাল, নিউটেচ ইন্টারন্যাশনাল যেটা আছে ওখান থেকে নিছে, ঢাকা থেকে। এতটুকুই ছিল আজকের আমাদের ভিডিও। দেখেন ভোটের পরে কি অবস্থা। তো আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর কেমন লাগছে সেটা জানাতে কমেন্ট বক্সটা অবশ্যই ব্যবহার করবেন। আর এরকম নিত্য নতুন বিভিন্ন ক্যাটাগরির ভিডিও পেতে family fun studio twenty twenty চ্যানেলটি সাবস্ক্রাইব করে all notification bell icon press করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।